কম্পাস কষ্ট পাওয়ায় কম্পাসকে জড়িয়ে ধরল বিহান। কম্পাস ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে আপনারা দেখতে পারবেন মোনালিসা কম্পাসকে বিহানের চোখে খারাপ করার জন্যই কম্পাসকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করে বিহানকে মেরে ফেলার জন্য। আমরা দেখতে পারবো মোনালিসা কিন্তু মুক্তির কথায় এসব করছে। এইদিকে তো সকলের সামনে যখন কম্পাসকে দোষী করা হয় তখন কিন্তু ঋতুজা রুখে দাঁড়ায়। ঋতুজা কিন্তু কম্পাসের পাশেই থাকে, আমরা দেখতে পারবো। ভিতরে ভিতরে কম্পাস কিন্তু কষ্টে পুরো মরেই যেতে থাকে, কারণ একে তো তোর স্বামীর এমন অবস্থা, তার উপরে সকলেই তাকে নানাভাবে নানা সময় অপমান করছে। এসব ভেবেই কম্পাস যখন নীরবে বিহানের কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকে, বিহান কিন্তু সবটা বুঝতে পেরে কম্পাসকে জড়িয়ে ধরে বলে যে আমি সমস্ত সত্যি কথা জানার জন্য এই নাটকটা করছি, তুমি কষ্ট পেও না, আমি সব সত্যিটাই জানি। এবার দেখার বিষয় যখন বিহান সুস্থ হয়ে যাবে মোনালিসার কী করবে, আপনাদের তা জানতে হলে অবশ্যই।